এইমাত্র পাওয়া পে স্কেল রিপোর্ট পর্যালোচনা শেষে গ্যাজেট নিয়ে একই বললেন প্রধান উপদেষ্টা। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষা শেষ, নতুন পে স্কেল রিপোর্ট চূড়ান্তভাবে পর্যালোচনা শেষ, যা সরকারি কর্মকর্তাদের মধ্যে নতুন আশা ও উত্তেজনার সঞ্চার করেছে। রিপোর্টটি হাতে পেয়ে প্রধান উপদেষ্টা তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, পে স্কেল সংশোধন শুধুমাত্র আর্থিক পরিবর্তন নয়, এটি সরকারকে কর্মকর্তাদের মর্যাদা ও প্রাপ্য অধিকার নিশ্চিত করার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা এটি সময় মতো গ্যাজেট আকারে প্রকাশ করব এবং সকলের জন্য স্পষ্টভাবে প্রযোজ্য হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা পে স্কেল রিপোর্ট হাতে পেয়েছি। যেহেতু এটি একটি সংবেদনশীল বিষয়, তাই নির্বাচনের আগে গ্যাজেট প্রকাশের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হবে। এই কমিটি নিশ্চিত করবে যে পে স্কেল সংক্রান্ত সব সুবিধা সুষ্ঠুভাবে কার্যকর করা হয় এবং সরকারি কর্মকর্তাদের কর্মকর্তা কর্মচারীদের তাদের প্রাপ্য সুবিধা পাবে। আমাদের লক্ষ্য স্পষ্ট, বেতন ও অন্যান্য সুবিধা সব ধরনের ঝামেলা ও বিভ্রান্তি ছাড়াই প্রয়োগ করা হবে। নির্বাচনের প্রেক্ষাপটকে বিবেচনা করে আমরা এটি এমনভাবে বাস্তবায়ন করব যাতে সরকারি কর্মচারীদের স্বার্থ সর্বোচ্চভাবে সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, সরকারি সূত্রের খবর অনুযায়ী নতুন পে স্কেল রিপোর্ট বিভিন্ন গ্রেডে উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি ধরা হয়েছে। বিশেষ করে মধ্য স্তরের কর্মকর্তাদের বেতন বৃদ্ধি কর্মীদের মধ্যে বিশেষ আনন্দ ও প্রত্যাশার উদ্রেক করেছে। একাধিক গ্রেডের সংখ্যা কিছুটা কমানো হলেও মোট বেতন ভাতার বৃদ্ধি সব ধরনের বিভ্রান্তি দূর করবে বলে মনে করা হচ্ছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এই পরিবর্তনের ফলে সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা বাড়বে, যা দীর্ঘমেয়াদে কর্মফলশ্রুত ও মান বৃদ্ধি করবে। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, আমরা সকল দিক বিবেচনা করে রিপোর্টটি প্রস্তুত করেছি। এর মাধ্যমে সরকারি কর্মকর্তাদের দীর্ঘমেয়াদী স্বার্থ সুরক্ষিত হবে। গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে কর্মকর্তারা তাদের নতুন বেতন কাঠামো ও গ্রেডের সকল তথ্য সহজেই বুঝতে পারবেন। এটি স্বচ্ছতা ও জবাবদিহিতার দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে পে স্কেল কার্যক্রমে সময়সীমা ও প্রক্রিয়া সরকারি নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে এবং এটি নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে কোনোভাবেই প্রভাব ফেলবে না। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।
তো বন্ধুরা, চাকরিজীবীদের মধ্যে প্রাথমিক প্রতিক্রিয়া ইতিবাচক। দীর্ঘদিন ধরে বেতন কাঠামোর জটিলতা ও অস্পষ্টতার কারণে অনেক হতাশা ছিলেন। বিশেষ করে যারা নিম্ন ও মধ্য স্তরের গ্রেডে আছেন, তারা নতুন বেতন বৃদ্ধিকে খবরকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। এক সরকারি কর্মকর্তা বলেন, আমরা দীর্ঘদিন ধরে আশা করেছিলাম একটি সুস্পষ্ট, ন্যায়সঙ্গত এবং সরকারি নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পে স্কেল। অবশেষে তা বাস্তবায়িত হতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই নতুন পে স্কেল রিপোর্ট শুধুমাত্র ব্যক্তির ব্যক্তিগত আর্থিক সুবিধা নিশ্চিত করবে না, বরং সামগ্রিক অর্থনীতি ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেলে বাজারে খরচ বাড়বে, যা দেশীয় অর্থনীতিতে পুনর্চক্র সৃষ্টি করবে। এছাড়া নতুন বেতন কাঠামোর স্বচ্ছতা প্রশাসনিক কার্যক্রমকে আরও দক্ষ ও ফলপ্রসূ করবে। প্রধান উপদেষ্টার বক্তব্যের পর বিভিন্ন প্রশাসনিক বিভাগ প্রস্তুতি শুরু করেছে। নতুন বেতন কাঠামো দ্রুত ও সুস্পষ্টভাবে বাস্তবায়ন করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলো ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। তো বন্ধুরা, বিশেষজ্ঞরা আশা করেছেন গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই সরকারি কর্মকর্তাদের জন্য নতুন পে স্কেল কার্যকর করা হবে, যা দীর্ঘমেয়াদী সুবিধা নিশ্চিত করবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, নতুন পে স্কেল কেবল বেতন বৃদ্ধি নয়, এটি সরকারি কর্মকর্তাদের মধ্যে আস্থা ও বিশ্বাস প্রতিষ্ঠার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সরকারি কর্মকর্তারা একটি সুনির্দিষ্ট নির্দেশনা পাবেন, যার মাধ্যমে তারা তাদের প্রাপ্য সুবিধা বুঝতে পারবেন। এটি সেবার মান উন্নয়নে, নীতি বাস্তবায়নে এবং সরকারি কর্মকাণ্ডের স্বচ্ছতা বৃদ্ধিতেও সহায়তা হবে। তো বন্ধুরা, সব মিলিয়ে প্রধান উপদেষ্টার প্রক্রিয়া স্পষ্ট, পে স্কেল রিপোর্ট সময় মতো গেজেট আকারে প্রকাশিত হবে। এটি সরকারি কর্মকর্তাদের জন্য একটি সুষ্ঠু, স্বচ্ছ এবং ন্যায়সঙ্গত নির্দেশনা নির্দেশিকা হিসেবে কাজ করবে। চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে এবং তাদের আর্থিক ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। দেশের সরকারি সেক্টরে এটি এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তীতে নবম জাতীয় পে স্কেলে গ্যাজেটের গ্যাজেট সম্পূর্ণ সকল ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।